এসএসসির দাগি তালিকায় ফের ফাঁস মমতা পরিবারের দুর্নীতি। পশ্চিমবঙ্গের বহু আলোচিত শিক্ষক নিয়োগ দুর্নীতির কাহিনী যেন শেষ হওয়ার নামই নিচ্ছে না। গতকাল এসএসসির তরফ থেকে প্রকাশ করা হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডির দাগি তালিকা। এবার সামনে এলো এমন এক অভিযোগ যা রাজ্যের রাজনৈতিক মহলে রীতিমতো চাঞ্চল্য তৈরি করেছে। বিজেপি নেতা ও আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি তার এক্স হ্যান্ডেলে পোস্টে বিস্ফোরক দাবি করেছেন, চাকরিচোরের তালিকায় মুখ্যমন্ত্রী মামাতো ভাইয়ের মেয়েও আছেন। তরুণজ্যোতি তেওয়ারির দাবি অনুযায়ী আজ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেছে গ্রুপ সি ও গ্রুপ ডির অবৈধ নিয়োগ পাওয়া প্রার্থীদের তালিকা। সেই তালিকায় 674 নম্বর নামটি বিশেষভাবে নজর কেড়েছে। অভিযোগ, ওই প্রার্থীর নাম বৃষ্টি মুখার্জি। তিনি নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাতো ভাইয়ের মেয়ে। তালিকা অনুযায়ী বৃষ্টি মুখার্জি ওএমআর সিট পেয়েছিলেন মাত্র 7 নম্বর, অথচ মুখ্যমন্ত্রীর আশীর্বাদে সেই নম্বর বেড়ে গিয়ে দাঁড়ায় 53-তে। ফলে এতদিন ধরে তিনি চাকরি করেছিলেন। বিজেপি নেতার অভিযোগ, এতটা অলৌকিক পরিবর্তন সবার ভাগ্যে জোটে না, কারণ উনি মুখ্যমন্ত্রীর আত্মীয়া। এই অভিযোগ প্রকাশ্যে আসতেই শাসক ও বিরোধী শিবিরে উত্তেজনা তুঙ্গে। বিজেপি মুখপাত্রের দাবি, এই ঘটনা স্পষ্ট প্রমাণ করে যে তৃণমূল কেবলমাত্র টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেনি, বরং আত্মীয় স্বজনকেও অবৈধভাবে চাকরি দিয়েছে। এক বিজেপি নেতা বলেন, যে মুখ্যমন্ত্রী নিজেকে সততার প্রতীক বলে দাবি করেন, আজ তার নিজের পরিবারের নাম দুর্নীতি লিস্টে। এটা নৈতিক দেউলিয়া তত্ত্বের চূড়ান্ত উদাহরণ। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই অভিযোগকে রাজনৈতিক চক্রান্ত বলে উড়িয়ে দিয়েছে। দলের মুখপাত্র জানান, বিজেপি এখন আদালতের বিষয়কেও রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে। কমিশনের লিস্টে কারো নাম থাকা মানেই অপরাধ প্রমাণ নয়। বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত কারো বিরুদ্ধে এমন কুৎসা ছড়ানো অনৈতিক। তবে জনমানসে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে, এত বড় একটি দুর্নীতি কিভাবে এত দীর্ঘ সময় ধরে চলল?